প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি দাবি, সেটা হলো পেনশন। এই পেনশন দাবিটি পূরণ করার জন্য, আদায় করার জন্য আমরা সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। আমাদের বর্তমান করণীয় কি এবং এই পেনশন আমরা আদায় করতে হলে আমাদের কি করতে হবে, এই বিষয়টি নিয়েই কথা বলবো। আর একটি বিষয় মনে রাখবেন প্রিয় বন্ধুরা, পেনশন বিষয়টি নিয়ে বিগত তিন থেকে চার মাস হলো আমরা কথা বলতেছি এবং প্রত্যেকটা মাসে আমরা আশা করি যে এই মাসেই দেবে এবং শোনা যায় যে, গুঞ্জন শোনা যায় যে এই রানিং মাসেই শেষ শুরু হয়ে যাবে, আর সেই মাস চলে যায় কিন্তু শুরু হয় না। আবারও ডিসেম্বর মাস চলে এসেছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য মতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের খোঁজখবর নিতে গেলে তারা বলে যে কাজ চলতেছে, এই রানিং মাসেই হয়ে যাবে। আসলে কি তাদের কথাতে বিশ্বাস করতে পারবো বা তাদের কথাতে কি আস্থা রাখা যায়? আসলে বর্তমান পরিস্থিতিতে যেহেতু বিগত দুই তিন মাসের অভিজ্ঞতা বলে যে তাদের কথাতে আস্থা রাখা যায় না এবং তাদের কথাই হান্ড্রেড পার্সেন্ট নির্ভরশীল হওয়া যায় না, তাই অবশ্যই এই রানিং মাসে এই রানিং মাসে এই ডিসেম্বর মাসে যদি পেনশন না শুরু হয়, এই ডিসেম্বর মাসে যদি পেনশন ঘোষণা না হয়, তাহলে আমরা জানুয়ারির থেকে ইনশাল্লাহ জানুয়ারির প্রথম মাস থেকে আমরা রেমিটেন্স শাটডাউনে যাব এবং আমরা বুঝিয়ে দেব যে আমাদের অধিকার কিভাবে আদায় করতে হয়। প্রিয় বন্ধুরা, আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে কথা বলেছি, অনেক মিডিয়ার সাথেও কথা বলেছি, আমরা অনেক ভিডিও তৈরি করেছি, অনেক ভাই বোনেরা ফেসবুক স্ট্যাটাস দিয়ে দাবি জানিয়েছেন, অনেক সংগঠন আছে তারাও তাদের জায়গা থেকে দাবি জানিয়েছেন। আমাদের কাজ আমরা অব্যাহত রেখেছি। এরপরেও এরপরেও যদি সরকার এই বিষয়টি যদি মেনে না নেয় বা সরকার যদি এই বিষয়টি নিয়ে কাজ না করে, প্রিয় বন্ধুরা, এবার আর কোনো কথা হবে না, এবার শুধু কাজ হবে, সেটা হলো রেমিটেন্স শাটডাউন হবে। সবাই ঐক্যবদ্ধ হন এবং আমাদের পেনশন দাবিটি যদি না মেনে নেয় আমরা রেমিটেন্স পাঠাবো না। আমাদের দুই তিন মাস বাংলাদেশে রেমিটেন্স না পাঠালে আমাদের পরিবার না খেয়ে মারা যাবে না। তাদের হয়তো একটু কষ্ট হবে, ঠিক আছে, তাদের তারা ওইভাবেই ম্যানেজ করবে, কিন্তু আমাদের যেহেতু পেনশন দাবিটি অনেক গুরুত্বপূর্ণ, আমরা প্রয়োজনে দুই তিন মাস কষ্ট করব এই রেমিটেন্স শাটডাউন দিয়ে পেনশন তাদের মানে পেনশন যেন দিতে সরকার বাধ্য হয়। আমাদের একটি বুঝ দেওয়া হয়েছিল, সেটা হলো যে রেমিটেন্স কার্ড দেওয়া হবে এবং রেমিটেন্স কার্ডের মাধ্যমেই কিন্তু পেনশনটি দেওয়া হবে। সেই বুঝ অনুযায়ী আমরা রেমিটেন্স কার্ডের জন্য অপেক্ষা করতেছি। এই রেমিটেন্স কার্ডটি নিয়েও নানান রকম তালবাহানা চলতেছে। এই রানিং মাসে দেওয়ার কথা, নভেম্বর মাসে পুরো মাস চলে গেল, দেবে দেবে করে করে আবার ডিসেম্বর চলে আসলো, এই মাসেও তালবাহানা শুরু করছে। একটি সপ্তাহ কিন্তু অলরেডি চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমাদের রেমিটেন্স কার্ড সংক্রান্ত বিষয়ে কিন্তু নির্ভরযোগ্য কোনো তথ্য বা সূত্রে কোনো তথ্য পাওয়া যায় না। আর বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলো আছে, চ্যানেলগুলো আছে, তারা তো প্রবাসীদের বিষয়গুলো নিয়ে নাক গলাবে না, কারণ তাদের কাছে প্রবাসীদের কোনো মূল্য নাই। প্রবাসীদের ওই বিষয়গুলো নিয়ে তারা খবর প্রচার করবে, কত প্রতি মাসে রেমিটেন্স দিল, প্রবাসীরা কত রেমিটেন্স পাঠালো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রতি মাসে ঠিকই প্রতিবেদন করতে পারে। কিন্তু আমাদের এই পেনশন দাবি, আমাদের যে নয় দফা দাবি থেকে শুরু করে আরও যে দাবিগুলো আছে, এই দাবিগুলো নিয়ে কিন্তু তারা চ্যানেলগুলো প্রতিবেদন তৈরি করতে পারে না বা তারা প্রতিবেদন তৈরি করে না। আমি মানে খুবই হতাশ।
এই দ্বিমুখী নীতির জন্য আমরা আমাদের রেমিটেন্স পাঠালে সেটা খুব মজা লাগে, সেটা মিডিয়ার কাছেও মজা লাগে। আপনারা মজা করে মজা করে প্রত্যেক মাসে এত টাকা এত টাকা এত ডলার রেমিটেন্স প্রবাসীরা পাঠালো, এত মিলিয়ন পাঠালো, এগুলো রিপোর্ট দিতে পারেন। আর প্রবাসীরা যে পেনশন দাবি করতেছে এই পেনশনের উপর গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট দিতে পারেন না। শেখ হাসিনা সরকার আমলে একটি রেমিটেন্স স্কিম চালু করা হয়েছিল, সরি একটি পেনশন স্কিম চালু করা হয়েছিল এবং এই স্কিমটা কিন্তু তখন কিন্তু মিডিয়া কিন্তু এই বিষয় নিয়ে খুব চামচামি করছে। একটি বিষয় খেয়াল করবেন, মিডিয়া হচ্ছে এমন একটা জাত, সেটা হচ্ছে যদি সরকার যে সরকারই আসুক ওই সরকারের পক্ষেই চামচামি শুরু করে দেবে। ওই সরকার যদি একটা উদ্যোগ নেয়, যদি সামান্য পরিমাণে একটা উদ্যোগ নেয়, সেটাকে ভালো বলতে বলতে আর মুখে ফেনা তুলে ফেলবে। তো এই যে রেমি স্কিমটা চালু করেছিল শেখ হাসিনা সরকার, প্রবাসীদের জন্য মোটেও শুভকর না, কল্যাণকর না, তারপরেও কিন্তু দেখবেন যে মিডিয়াতে প্রচার করে একদম সয়লাভ করে ফেলেছিল। তা মানে তা যেখানে যাবেন ওই স্কিম, প্রবাসী স্কিম, সময় টিভি বলেন, যমুনা টিভি বলেন, এনটিভি বলেন, বা বাংলাদেশের যে আরও টিভি আছে মাছরাঙ্গা থেকে শুরু করে প্রত্যেকটা টিভি টিভি চ্যানেল আমি তথ্য দেখেছি বা তাদের নিউজ করতে দেখেছি যে মানে পেনশন স্কিম চালু করলো শেখ হাসিনা সরকার। অথচ এই পেনশন স্কিমটা চালু করা হয়েছিল প্রবাসীরা চাঁদা দেবে, সেই চাঁদা সেখান থেকে জমবে, সেই জমানো টাকাটা লাস্ট বয়সে একটা সুদের হার ধরে বা এক্সট্রা কিছু টাকা যোগ করে তাকে পেনশন হিসেবে দেওয়া হবে। এটা তো ডিপিএস করার মতো হলো, মানে আপনি প্রবাস থেকে টাকা জমাইতেছেন, একটা সময় যে মেয়াদ শেষ হলে টাকাটা উঠিয়ে নেবেন, তাও নিজের ইচ্ছা মতো ডিপিএস থেকে উঠিয়ে নিতে পারবেন মেয়াদ শেষ হলে। কিন্তু প্রবাসীদের পেনশন যেটা দেওয়া হবে সেটা হলো মরার মানে ষাট বছর পার না হলে উঠাতে পারবেন না, মানে আরও খারাপ, ডিপিএস এর চাইতেও খারাপ পেনশন স্কিম। এই স্কিম নেই মানে এত প্রবাসীদের কল্যাণ হবে, এত প্রবাসীদের এখানে উপকার হবে, প্রবাসীদের নানা রকম ফ্যাসিলিটি হবে, মানে নানা রকম তথ্য দিয়ে কিন্তু ভরে ফেলেছিল। এই মিডিয়াগুলোকে আমি বলতে চাই, কেন এখন আমাদের পেনশন দাবিটি নিয়ে আপনারা কথা বলেন না? কেন আমাদের রেমিটেন্স কার্ড দাবিটি নিয়ে কথা বলেন না? আমার প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যদি আপনারা যদি মিডিয়াতে কথা বলেন তাহলে তারা একটু আশ্বস্ত হয়, তারা একটু বিশ্বস্ত হয় যে আমাদের এই কাজগুলো নিয়ে কাজ চলতেছে অথবা আমাদের এই দাবিগুলো পূরণ হবে। আমরা হচ্ছে খুবই ক্ষুদ্র মানুষ, আমাদের কথাতে সবাই কনভিন্স হবে না বা তার সবাই আত্মবিশ্বাসী হতে পারবে না। আপনারা বড় বড় চ্যানেল আছেন, মিডিয়া আছেন, আপনারা অবশ্যই আমাদের দাবিগুলো নিয়ে সোচ্চার হন এবং আমাদের আমরা কি চাচ্ছি এই বিষয়টা সরকারের কান পর্যন্ত ভালোভাবে পৌঁছে দিন। আমরা তো বারবার বলতেছি, আমরা তো কাজ করতেছি, এরপরও যেহেতু হচ্ছে না, আপনারা একটু আমাদের পক্ষ থেকে ভূমিকা তো রাখতে পারেন। আর প্রবাসী ভাই ও বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা আর প্রবাসী ভাই ও বোনদের বলবো, আসলে আমাদের জন্য কেউ কাজ করবে না ভাই, আমাদের জন্য কেউ কাজ করবে না। প্রবাসীদের যতই সম্মান দেওয়া হোক, মনে মনে ঠিকই প্রবাসীদের অবহেলা করে। আরে ভিআইপি সম্মান এয়ারপোর্টে দিয়ে কি হবে? বাংলাদেশের ভিতরে মানুষ যদি আমাদের সম্মান না করে, ভিআইপি সম্মান আমরা কি করব? আমরা এয়ারপোর্টে কি ভিআইপি সম্মান আমাদের খুব দরকার? স্যার স্যার শোনা কি খুব দরকার? এটার চাইতে গুরুত্বপূর্ণ দরকার আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে আমরা কতটুকু মর্যাদা পাচ্ছি, মানুষের ভিতর কতটুকু মর্যাদা পাচ্ছি, এটাই দরকার। এই প্রবাসীদের যদি এক টাকা না থাকতো, একজন প্রবাসী যদি বিদেশে যা সফল না হয়, দেখবেন টাকা পয়সা যদি সেভাবে ইনকাম না করতে পারে এবং দেশে যদি ব্যাক করে, দেখবেন তার সাথে মানুষের সুন্দর ব্যবহারই করবে না। তাহলে সুন্দর ব্যবহার কেন করে? ওই কয়টা টাকা কামাই করেন, এখানে দিনরাত পরিশ্রম করে টাকা কামাই করে দেশে যান, তখন সবাই একটু মিষ্টি মিষ্টি ব্যবহার করে যতক্ষণ আপনার কাছে টাকা আছে। টাকা শেষ হয়ে যাবে, একজনের তার ধার চাবেন, একজনের থেকে কথা বলতে যাবেন, দেখবেন যে আপনার সাথে আর মিষ্টি কথা আর তখন নেই। এই হলো প্রবাসীদের ভাগ্য, এই হলো প্রবাসীদের বর্তমান পরিস্থিতি। আর আমরা দেখে আর একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশে যারা চাকরিজীবী আছে তাদের দেখবেন যে একটা অন্যরকম রেসপেক্ট করে বা তাদের একটা সম্মান করে। আর প্রবাসীরা দিনরাত পরিশ্রম করে দেশকে রেমিটেন্স পাঠায়, তাদের সাথে দেশের প্রতি অবদান প্রবাসীদের বেশি, অথচ সেই প্রবাসীদেরকেই অতটা মূল্যায়ন করা হয় না। তো আমরা চাই সরকার থেকে আমাদেরকে এই দাবিগুলো পূরণ করে দেওয়া হোক। আমরা যে নয় দফা দাবি জানিয়েছিলাম, আর তাহলে অবশ্যই আমরা আমাদের সম্মানটুকু আমরা পাবো, এটা মনে করি আমি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই এই বিষয়টি নিয়ে সোচ্চার হন। আমরা এই ডিসেম্বর মাসটুকুই তাদের সময় দেবো সরকারকে, যেহেতু সরকার নানা রকম সমস্যায় ছিল, আমরা এই ডিসেম্বর মাসটাই সময় দেব। আমরা এই ডিসেম্বর মাসের ভিতর যদি পেনশন, রেমিটেন্স কার্ড সহ আমাদের মূল দাবিগুলো যদি মেনে না নেওয়া হয়, তাহলে জানুয়ারি থেকে আমাদের খেল শুরু হয়ে যাবে। আমরা কিন্তু খেল দেখিয়ে দেবো। কারা কারা একমত আছেন আমার সাথে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে রেমিটেন্স আমরা শাটডাউন দেবো যদি আমরা পেনশন না পাই। আমরা পেনশন যদি না পাই আমরা দেশে রেমিটেন্স দেবো না। আমরা বৈধ পথে দেবো নাকি অবৈধ পথে দেবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আমরা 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 দেশের থেকে সেইভাবে বেনিফিটেড না, আমরা সেরকম সুযোগ সুবিধা পাচ্ছি না, আমাদের সেরকম সুযোগ সুবিধা দিচ্ছে না। তাহলে আমরা কেন কষ্ট করে ছুটি নিয়ে একদিন ওই লাইনে দাঁড়িয়ে থেকে ব্যাংকে রেমিটেন্স ছাড়তে যাব? আমরা যেহেতু হুন্ডিত পাঠালে আমরা বেশি টাকা রেট পাচ্ছি, তার চাইতে ব্যাংকে পাঠালে কম টাকা পাচ্ছি, তারপরও কেন আমরা ব্যাংকে দেব? আমরা ব্যাংকে দেই দেশকে ভালোবাসি, দেশের জন্য করার জন্য, কাজ করার জন্য ব্যাংকে টাকা পাঠাই। এরপর যদি সরকার না বোঝে, এরপরও যদি আমাদের জন্য কিছু না করে, আমাদের দাবিগুলো আদায় না হয়, তাহলে আমরা আমাদের পথ বেছে নেব, ভবিষ্যতে এটা দেখিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই এই বিষয়টি নিয়ে সোচ্চার হন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন এবং যারা এই বিষয়টি চাচ্ছেন, পেনশন চাচ্ছেন, অবশ্যই আমার সাথে থাকবেন। বিদায়, আল্লাহ হাফেজ।